আমরা আগের পাঠে দেখেছি যে বুদ্ধি কিভাবে মনকে এবং মন কিভাবে ইন্দ্রিয়কে পরিচালিত করে কাম বাসনা পরিতৃপ্তির জন্য। আমরা দেখেছি যে মানে মন, বুদ্ধি এবং ইন্দ্রিয় তিনজন একসঙ্গে সমন্বিত হলে কিভাবে আমরা অধপতনের দিকে এগিয়ে যাই, আর কিভাবে সেই দিক থেকে ভগবানের দিকেই এই তিনটেকে কাজে লাগিয়ে আমরা ভগবত ভক্তি প্রাপ্ত হতে পারি। আজকে আমরা একচল্লিশ নম্বর শ্লোক পাঠ করব কর্মযোগের। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওমা জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষুমিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুকম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগ তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার একচল্লিশ। আমরা প্রায় কর্মযোগেরও শেষ এর দিকে একেবারেই চলে এসেছি। একচল্লিশ নম্বর শ্লোক পাঠ করব, তার অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ যা দিয়েছেন তা পাঠ করব। তস্মাত্তম ইন্দ্রিয়াণি আদৌ নিয়ম ভরত সর্ব পাপা পাপা পাপান্নানাং প্রজহি হেনং জ্ঞান বিজ্ঞান নাশনম। অনুবাদ: অতএব হে ভারতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে জ্ঞান এবং বিজ্ঞান নাশক পাপের প্রতীক রূপে রূপ এই কামকে বিনাশ করো। কামকে বিনাশ করার কথা ভগবান এখানে আমরা বলছেন। তাৎপর্য আমরা পড়ি, প্রভুপাদ যেটা দিয়েছেন। ভগবান প্রথম থেকেই অর্জুনকে ইন্দ্রিয় দমন দমন করার উপদেশ দিয়েছেন, যাতে তিনি পরম শত্রু কামকে জয় করতে পারেন। ইন্দ্রিয় দমন করলেই আমরা কাম নিজে থেকেই পরাজয় স্বীকার করে নেয়। পরম শত্রু আমাদের এই কাম, কারণ এই কামের প্রভাবে জীব আত্মবিস্মৃত হয়ে তার স্বরূপ ভুলে যায়। এখানে জ্ঞান বলতে সেই জ্ঞানকে বোঝানো হয়েছে যে জ্ঞান আমাদের প্রকৃত স্বরূপের কথা মনে করিয়ে দেয়। অর্থাৎ যে জ্ঞান আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আত্মাই হচ্ছে আমাদের প্রকৃত স্বরূপ। জ্ঞান মানে এই যে এখানে বললাম জ্ঞান ও বিজ্ঞান নাশক, জ্ঞান মানে হচ্ছে আমাদের প্রকৃত স্বরূপের কথা যে জ্ঞান মনে করিয়ে দেয় তাকেই বলা হচ্ছে, সেই জ্ঞানের কথা এখানে বলা হচ্ছে। আমাদের প্রকৃত স্বরূপ হচ্ছে আত্মা, আমাদের জড়দেহটা একটা আবরণ মাত্র। বিজ্ঞান বলতে সেই বিশেষ জ্ঞানকে বোঝায় যা ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। এর ব্যাখ্যা শ্রীমদ্ ভগবত গীতায় বলা হয়েছে, জ্ঞানং পরমগুহ্যং মেদ যৎ বিজ্ঞান সমন্বিতম সরহস্যং তদঙ্গং চ গৃহাণ গদিতং ময়া। আত্মজ্ঞান এবং ভগবত তত্ত্বজ্ঞান মায়ার দ্বারা আচ্ছাদিত থাকার ফলে পরম গোপনীয় এবং গভীর রহস্যপূর্ণ। আত্মজ্ঞান এবং ভগবত তত্ত্বজ্ঞান মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে রয়েছে তা থাকার ফলে তা পরম গোপনীয় এবং গভীর রহস্যপূর্ণ। কিন্তু ভগবান যখন নিজে সেই জ্ঞান দান করেন তখন তা সহজলভ্য হয়ে যায়। ভগবান যখন সেই গভীর এবং পরম গোপনীয় জ্ঞান আমাদের দান করেন তখন কিন্তু সেটা আমাদের জন্য খুব সহজলভ্য হয়ে যায়। ভগবদ্ গীতায় ভগবান নিজের পর আত্মতত্ত্ব সম্পর্কে এই সাধারণ এবং বিশেষ জ্ঞান দান করেছেন। ভগবদ্ গীতায় আমরা দেখতে পাচ্ছি ভগবান নিজে আত্মতত্ত্ব সম্পর্কে এই সাধারণ এবং বিশেষ জ্ঞান দান করেছেন। জীব ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই জীবের ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। আমরা এতদিনে বুঝেই গেছি, পাঠ গীতা দুটো অধ্যায় তিনটে অধ্যায় আমরা শেষ করে ফেললাম। সেখানে আমরা বুঝে গেছি যে জীব হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ আর জীবের ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। এই উপলব্ধিকে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। তাই জীবনের শুরু থেকেই আমাদের উচিত কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হওয়া, যাতে আমরা সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনাময় হয়ে আমাদের জীবন সার্থক করে তুলতে পারি। মানে জীবনের শুরু থেকেই আমাদের কৃষ্ণ ভাবনামৃত উদ্বুদ্ধ হয়, কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে কৃষ্ণ ভাবন চেতনাময় হয়ে আমাদের জীবনকে সার্থক করে তোলা উচিত, একদম জীবনের শুরু থেকে, মানে ছোটোর থেকে। প্রতিটি জীবের অন্তরে যে ভগবত প্রেম রয়েছে তারই বিকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম। আমাদের প্রত্যেকটি জীবের মধ্যে, আগেও আমরা পাঠ করেছি, প্রত্যেকটা জীবের মধ্যে ভগবত প্রেম রয়েছে, কিন্তু তার বিকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম।
কিন্তু জীবনের শুরু থেকেই আমরা যদি ভগবানকে ভালোবাসতে শিখি, আমরা শুরু থেকেই যেটা শিখছি সেটাই আমরা করে আসছি। আমরা ছোট থেকেই দেখে আসছি যে খেতে হবে, সাজতে হবে, ঘুরতে হবে, এটা খেতে হবে, ওটা খেতে হবে, কিন্তু ভগবানকে ভালোবাসতে শিখিনি। তাই জন্য আমরা এখন বড় হয়েও ভালোবাসতে শিখছি না ভগবানকে। আমরা ছোট থেকে যেটা শিখ দেখছি সেটাই শিখছি। তাই এখান থেকে বলা হচ্ছে, আমরা যদি ছোট জীবনের শুরু থেকেই, মানে আমি ছোট বলছি, কিন্তু আমরা জীবনের শুরু থেকেই যদি আমরা ভগবানকে ভালোবাসতে শিখি, তাহলে আমাদের স্বাভাবিক ভগবত প্রেম আর কামে পর্যবসিত হবে না। তখন আমাদের আর সেই মানে আমাদের এই জড়জগতের দিকে মোহটা যাবে না, যে এটা খেতে হবে, এটা পরতে হবে, এরকম ঘুরতে হবে, এরকম যেতে হবে, এরকম কথা বলতে হবে, সেদিকে মন যাবে না। কারণ কি, আমি সেই পথেই চলছি। আর আমরা প্রত্যেকটি মানুষ এখন পথভ্রষ্ট হয়ে কামের তাড়নায় ঘুরে বেড়াচ্ছি, ভগবানের পথ থেকে আলাদা হয়ে গেছি, গিয়ে নানা জড় ইন্দ্রিয়ের ভোগ বাসনায় লিপ্ত হয়ে পথভ্রষ্ট হয়ে গেছি। তাই ভগবত প্রেম কামে বিকৃত হয়ে গেলে তখন তার আর স্বাভাবিক রূপে ফিরিয়ে আনা খুব কঠিন। ভগবত প্রেম আমাদের প্রত্যেকের অন্তরে থাকে, কিন্তু ভগবত প্রেম যখন কামে পর্যবসিত হয়ে যায়, তাকে স্বাভাবিক রূপে ফিরিয়ে আনা আমাদের পক্ষে অত্যন্ত কঠিন হয়ে যায়। এই যে আমরা এই বয়সে এসে করছি ভগবত ভক্তি, আমরা যে ভগবান যেগুলো বলছে মানছি, সেটা কিন্তু আমাদের পক্ষে প্রথম প্রথম প্রচণ্ড কঠিন হয়ে দাঁড়ায়। কারণ আমরা কিন্তু জীবনের মানে অনেকটা অংশ জড়জগতের কামের দ্বারা পরিচালিত হয়ে এসেছি। যেটা মন ইন্দ্রিয় বুদ্ধি বলছে সেইভাবেই আমরা পরিচালিত হয়ে এসেছি, এবং যেটা জড়জগতে দেখছি সেটাতেই আমরা মানে করে এসছি। তার জন্য ভগবত ভক্তি যত তাড়াতাড়ি শুরু করা যায় জীবনে, ততটাই নিজের জন্য ভালো। না হলে স্বাভাবিক রূপে অত্যন্ত কঠিন হয়ে যায়, মানে প্রেম কামে বিকৃত হয়ে গেলে। কৃষ্ণ ভাবনার এমন শক্তি যে জীবনের শেষ পর্যায়ে এও যদি কেউ গভীর নিষ্ঠার সঙ্গে তার অনুশীলন করে, তবে সে ভগবত প্রেম ফিরে পায়। ভগবান কৃষ্ণে এতটাই দয়ালু এবং তার নামের এত শক্তি যে জীবনের শেষ পর্যায়েও আমরা ভুলে গেছি ঠিকই, কিন্তু আমরা যদি জীবনের শেষ পর্যায়ে এসে গভীর নিষ্ঠার সঙ্গে, এই কথাটা কিন্তু মানে ভালো করে শুনবে তোমরা, কি বলা হচ্ছে, গভীর নিষ্ঠার সঙ্গে করছি তার মানেই আমি পেয়ে যাব, ফুল বাতাসা জল দিচ্ছি তার মানেই পেয়ে যাব তা নয়। গভীর নিষ্ঠার সঙ্গে তার অনুশীলন করে তবে সে ভগবত ভক্তি ফিরে পায়।
শেষ পর্যায়ে এসেও এটা বলা হচ্ছে। তার মানে এটা নয়, অনেকে এটাকে ভুল ভাববে যে বয়সের শেষে গিয়েও ভক্তি করা যায়। হ্যাঁ, করা যায়, কিন্তু তাকে সেইভাবে গভীর নিষ্ঠার সঙ্গে করতে হবে। তাই জীবনে যে কোনো পর্যায়ে কৃষ্ণ ভাবনার অনুশীলন শুরু করা যায়। যখন আমরা কৃষ্ণ ভাবনার মাহাত্ম্য উপলব্ধি করতে পারি, ভগবত ভক্তির প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারি, জীবনের যে পর্যায়েই হোক তখন থেকেই আমরা ভক্তিযোগের অনুশীলন করতে পারি। তাই বলে কি জীবনের শুরু থেকেই যেহেতু বলা হচ্ছে, তাই বলে কি আমরা করব না? আমাদের যখনই চেতনা জাগ্রত হবে যে আমাদের কৃষ্ণ যে ভক্তি করাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য, তখন থেকেই শুরু করা উচিত। এটা সেখানে বলা হচ্ছে যে জীবনের যে কোনো পর্যায়ে এই অনুশীলন শুরু করা যায়। যখন আমরা বুঝতে পারি কৃষ্ণ ভাবনার মাহাত্ম্য উপলব্ধি করতে পারি, সেই সময় থেকেই আমাদের শুরু করে উচিত। জীবনে যে পর্যায়ে হোক তখন থেকে আমাদের ভক্তিযোগের অনুশীলন করতে পারি এবং আমাদের পরম শত্রু কামকে কৃষ্ণ প্রেমে রূপান্তরিত করতে পারি। আমরা কামকে সেই কৃষ্ণ প্রেমে রূপান্তরিত করতে পারি। এটাই হচ্ছে মানব জীবনের সর্বোত্তম পরিশুদ্ধ পর্যায়। এটাকে যখন আমরা কৃষ্ণ প্রেম এ জাগৃত করতে পারবো নিজের অন্তরে, নিজের মধ্যে, সেটাই হবে আমাদের সর্বোত্তম পরিশুদ্ধ পর্যায়। তখনই আমরা পরিশুদ্ধ পর্যায়ে চলে যাব যখন আমরা কৃষ্ণ ভাবনাকে আমাদের অন্তরে জাগৃত করতে পারবো। তার জন্য আমাদের সন্তানদের, আমাদের বয়সটা তো হয়েই গেছে, আমরা তো পার করেই দিয়েছি অর্ধেকটা বয়স, কিন্তু আমরা যারা এই বয়সে এসে ভক্তিপথে এসেছি বা কৃষ্ণকে বুঝতে শিখেছি, জানতে শিখেছি, তা আমাদের সন্তানরা যেন সেই ভুল পথে না পা বাড়ায়, তাই জন্য তাদেরকে ছোটোর থেকে, একেবারে জন্ম থেকে তাদেরকে আর কাম প্রবৃত্তি মানে ইন্দ্রিয়র হাতে পরাজিত না হতে দিয়ে কৃষ্ণ ভাবনার প্রেম তার মধ্যে জাগৃত করতে হবে। তাকে বোঝাতে হবে তার জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ সেবা করা। আমরা জীব হচ্ছে ভগবানের নিত্যদাস। নিত্যদাস মানে জন্ম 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 জন্মান্তর ধরে আমরা তার দাস। তাই তার দাসত্ব করাই আমাদের প্রধান কর্তব্য বা তার সেবা করাই আমাদের প্রধান কর্তব্য। সমস্ত কিছু জড়জগৎকে নিয়ে জড়জগতের সাথে চলতে হবে তাকে সামনে রেখে। তাই আমাদের সন্তানদের অবশ্যই অবশ্যই করে মানে সেই অনুশীলন করাতে হবে যাতে তারা ঠিক পথে এগাতে পারে। আমরা তো জন্ম থেকে ইন্দ্রিয় যা চাইছে, যা মন চাইছে, যা বুদ্ধি চাইছে সেইভাবে পরিচালিত হয়ে এসেছি, কিন্তু আমরা যখন বুঝতে পেরেছি তখন সেই ভুলটা আমরা কি সন্তানদের করাবো?
অবশ্যই নয়। তাই সন্তানের ভালো চাইলে, নিজের পরিবারের ভালো চাইলে অবশ্যই সন্তানকে নিজের এই ভুলের পথে এগোতে দেবেন না বা দেবে না। যাই হোক, আজকে তোমাদের সাথে একচল্লিশ নম্বর শ্লোক পাঠ করলাম, আর বিয়াল্লিশ আর তেতাল্লিশ পড়লেই আমাদের কিন্তু তৃতীয় অধ্যায় শেষ। আমরা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শুরু করব। আজকে এই পর্যন্ত রাখলাম। সবাই অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে। আমি ভগ মানে আমার গুরু থেকে যেটা শিখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভুল ত্রুটি হতেই পারে। আর প্রথমেই তো কেউ নাম লিখতে শেখে না, প্রথমে তো অ আই পড়তে হয়। অ আ পড়ার চেষ্টা করছি তোমাদের সাথে নিয়ে, এটাই সবথেকে বড় কথা। ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আর শ্রীল প্রভুপাদের জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতার জয়। হরি বল।